কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছো?
ভালো আছি। বলছি কি বানতেছেন এগুলো?
এ পুঁইশাকের আটি বানতেছে,
কি জাতের পুঁইশাক? এ মোটা মোটা পুঁইশাক দেখতেছি।
এ দড়া পুঁইশাক।
ও, এগুলো দড়া পুঁইশাক বলে?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পোশাক কাটা হচ্ছে আজকে, এবং কত সুন্দর পোশাকগুলো। এগুলো কোন হাটে নিয়ে যাবেন?
এ হাসানপুর বাজারে নিয়ে যাবো।
আজকে কত আটি দোড়া পোশাক কাটলেন?
তিরিশ পঁয়ত্রিশ আটির মতো কাটেছে,
পঁয়ত্রিশ আটি। তো এক এক আটি কেমন টাকা বিক্রি হয়?
কুড়ি টাকা আটি বিক্রি হচ্ছে বর্তমান।
তো কতদিন পর পর এই এই জমিটার থেকে আপনি এই দোড়া পোশাক কাটেন?
প্রতিদিন কাটি, প্রতিদিন, কোনোদিন মিস নেই।
প্রতিদিন? কয় আটি করে প্রতিদিন কাটতেছেন?
বিশ আটি, পঁচিশ আটি, সর্বোচ্চ তিরিশ,
তো তো ভালো বাজার যাচ্ছে, তিরিশ আটি মারলে মানে তিরিশ কুড়ি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এতটুকু একটা জমিতে প্রতিদিন ছয়শো টাকার পোশাক বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আল্লাহ দিলি হয়।
তা এই যে জমিতে পুঁইশাক চাষ করছেন, এটা তো একটু উঁচু জমি না?
উঁচা জমি, সাইডে পানি বেরিয়ে গেছে এখন।
এ কখন রোপণ করছিলেন এই পুঁইশাকগুলো?
এ গত বৈশাখ মাসে।
বৈশাখ মাসে রোপণ করছেন। যখনই রোপণ করেছেন তারপর থেকে কাটা শুরু হয়েছে।
হ্যাঁ, তারপরে গাছ বানে ওঠার পরে কাটা শুরু হয়েছে, নিচেও কাটিলাম কিছুদিন।
তার মানে পুঁইশাক বারো মাসই চাষ করা যায় ফিরে।
যায় শীতকালে একটু কম হয়।
এই এই পুঁইশাক গুলো এখান থেকে যখন আপনি আগা কাটতেছেন, একটা আগা কাটার পরে তো ওখান থেকে আরো বাড়তেছে।
হ্যাঁ, আটটা দশটা করে ডগা হয়, তাই কাটতে চাই এবার একশো উঠে গেছে।
মানে প্রথমে একবার কাটিয়ে নিয়েছেন, এবার তার থেকে যা হয়েছে সেখান থেকে টু জি কাটিয়ে দিচ্ছেন, আবার এই যে কাটতেছেন ওর থেকে আবার জোড়া বেরোবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, বেরোবে।
ও দর্শক দেখতে পাচ্ছেন এটা কাটি বাজারজাত করানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। আচ্ছা কাকা, এই যে জমিতে আপনি মাছের সাহায্যে পুঁইশাক চাষ করছেন, এখানে যখন রোপণ করছেন কত হাত বাই কত হাত এই পুঁইশাক গাছগুলো?
চার হাত বাই চার হাত একটা করে গাছ।
আর বাড়ে দেওয়া একটু ঘন না?
হ্যাঁ, ঘন আছে।
বাড়ে ঘন দেওয়া, এই যে দেখতে পাচ্ছি দুই তিন হাতের মাথায় মাথায় দেওয়া। আর এখানে কিন্তু দর্শক ঠিক আছে, দেখেন এখান থেকে এই পাশে ওই যে ওখানে কিন্তু চার হাতের মাথায়, এইভাবে পরপর চারিপাশটি চার হাত।
হুম, চার বাই চার হাত করে।
এখানে কি কি পরিচর্যা করতে হয়? এই যে পাতা এত সুন্দর দেখতে পাচ্ছি আমরা, মানে এত সুন্দর রাখতে কি পরিচর্যা করেন,
ওষুধ দিতে হয় ওই ছত্রাকনাশক,
কি ওষুধ ব্যবহার করেন বেশিরভাগ এতে?
আমি বেশি ব্যবহার করি ব্যানার প্লাস ছত্রাকনাশক।
ও এটা কতদিন পর পর দিন?
এটা পনেরো দিনই একবার দেওয়া দিলে হয়।
কাকা ওই হাতের ওই পোশাকটা একটু উঁচু করে দেখেন, একটা পোশাক এত বড় হবে?
হ্যাঁ, এরকম।
ওরে বাবা, ও তো দুটো মিলিয়ে প্রায় আধা কেজির কাছে যাবে।
হুম, ওই বাজারে যাই দিই বান্ধি, ছোটো মোটাই দিই করে
ও ওকে এক আটি হয়ে গেল।
প্যাকেট হয়ে গেল।
তার মানে এক আটি আপনি পাবেন বিশ টাকা, আর কিনতে হবে তাহলে তো আরো বেশি।
হ্যাঁ, যারা কিনে খাবে তারা পঁচিশ টাকা দিয়ে খাবে,
বাজারে নিয়ে গেলে চাহিদা কেমন?
খুব চাহিদা।
বর্তমানে।
বর্তমানে তো আসলে পানি উঠে সব জায়গায় নষ্ট হয়ে গেছে, তো এই জন্য ধরেন ভালো চাহিদা, এবং পুঁইশাক কিন্তু সবসময় চাহিদা থাকে।
হুম, তরকারি নষ্ট হয়ে গেছে তো। হুম, পুঁই শাক এটা ভালো তরকারি।
তারপরে আমাদের অঞ্চলে যে দোড়া পুঁইশাক দর্শক দেখায়, দেখেন একটা ডুগা কত বড়, এই এই যে ডুগাটা এর দামই ধরেন আহ তিন থেকে চার টাকা একটা ডুগা। এই যে দেখেন এটা চাষ করে কিন্তু, তাহলে পুঁইশাক চাষ করে কি আসলে লাভবান হওয়া যায়?
মোটামুটি আল্লাহর রহমতে।
আচ্ছা, এই পুঁইশাক শুধুমাত্র এখন তো পুঁইশাক কাটতেছেন মানে শাক, এরপরে এখান থেকে কি উঠবেন?
হুম।
এই পুঁইশাক গাছ থাকবে নাকি মেরে দেবেন?
এরপরে বীজ হবে, সেটা মেচুর হিসাবে বিক্রি হবে।
ওই মেসুরি কেমন টাকা কেজি বিক্রি হয় এখানে? এই জমিতে তো হবে না মেসুরি হবে?
হ্যাঁ, এতে হবে। এই চুল কাটিয়ে আর কাটবো না তো, পরে যা হবে বীজ হবে, তা বিক্রি করলে আপনার আশি থেকে নব্বই টাকা সর্বোচ্চ, একশো টাকা বিক্রি হয় মাঝে মধ্যে।
ওরে বাবা, তাহলে তো ভালো দাম।
তারপরে আস্তে আস্তে পঞ্চাশ ষাট
তাহলে আপনি এতে আরো অগ্রিম আগে লাগানোর কারণে দ্রুত এখান থেকে আর ওই মেসুরির ডিম পাবেন না?
পাবো পাবো।
আচ্ছা, মেসুরির ডিম উঠে গেলে তো আরেকটা এখান থেকে আপনারা রাখেন, কি করেন সেই বীজগুলো?
সেটা বীজ পরবর্তীতে বপন করার জন্য রাখা হয়, বীজ হিসাবে বিক্রি করা হয়।
বীজ হিসাবে বিক্রি করেন? এই এই যে মাচায় যে বীজগুলো তৈরি করা হয়, এর তো আমি শুনছি নাকি প্রচুর ডিমান্ড, মানে দাম বেশি না?
হুম, দাম খুব।
কেমন দামে বিক্রি করা হয়
প্রথম যখন ওঠে তখন কুড়ি হাজার আঠারো হাজার এরকম মন থাকে।
নতুন যখন তোলা হয়?
হুম, মন থাকে এরকম।
তাহলে যেখানে উঁচা জমি আছে সেই জমিটায় মানুষ চাইলে তো এই দোড়া পুঁইশাকের চাষ করতে পারবে।
বানের বীজের দাম বেশি। হ্যাঁ পারবে,
আচ্ছা, এই পুঁইশাক চাষ করে অনেকে আমি ভিডিও করার কারণে দেখছি যে ছোট হয়ে যায় গাছ বা বোঝে না, তা তারা যদি চায় আমাদের এলাকাতে বীজ নিলে কি সঠিক বীজ পাবে?
অবশ্যই পাবে। আমাদের এলাকায় এই পোশাকই চাষ হয় বেশি।
ধরেন আপনিও তো এখানে বীজই করেন, বীজ যদি বিক্রি করতে চায় আপনার ঠিকানাটা একটু বলেন, অনেক সময় আসে যারা নিতে চায় তারা একটু যদি বলতেন, নাম দিয়ে একটু বলবেন যে কোন জায়গায়। আপনার নাম কি কাকু?
মফিজুর রহমান,
আচ্ছা, এই চাষ হয়েছে কোন উপজেলায়?
কেশবপুর,
কেশবপুর। আমাদের গ্রাম তো টিটাবাজিতপুর।
ক্রীড়া বাজিতপুর।
এখানে আসলে আপনার কাছ থেকে যখন বীজ দরকার হলে আপনার বা পাশের থেকে তো নিয়ে সংগ্রহ করে দিতে পারবেন যদি কেউ আসে।
অবশ্যই পারবো।
দর্শক দেখতে পাচ্ছেন যে আহ ভিডিওটা লং দিয়ে হলেও এত সুন্দর পোশাক আপনি এর আগে দেখছেন কিনা জানাবেন।
এটা।
আর কৃষকের মানে উপকার স্বার্থে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।